নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? দেখো আজকে আমি রোজকার মতন চলে এসেছি রান্নাঘরে। চারটে আলু নিয়েছি আর একটা গাজর নিয়েছি। এই যদি কি বানাবো বলো তো? এটা একটা মজাদার আলু আর গাজরের ক্রিসপি ভাজা করব। দেখো আলু আর গাজরটা আমি ছাড়িয়ে নিয়েছি, খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে জল নিয়েছি, আলুগুলো আমি কেটে নেব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে কাটছি। দেখো প্রথম কাটা ইয়েটা আমি সরিয়ে রাখছি। এবার খুব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এইভাবে একটা ধার থেকে আঙুল দেখা যাবে, এইভাবে পাতলা করে কেটে নিতে হবে। কেটে আমি জলে দিয়ে দিচ্ছি। দেখো ঠিক এইভাবে পাতলা করে কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এইভাবে আলুগুলো কেটে নিয়েছি, ঠিক এতটাই পাতলা পাতলা করে তোমরাও কাটবে। আর আমি চারটে আলু নিয়েছিলাম, একটা আলু আমি রেখে দিয়েছি, তিনটে আলুতেই এতগুলো হয়ে গেছে বলে আমি একটা আলু রেখে দিয়েছি। এবার আমি এটা দুবার করে ধুয়ে নেব। দেখো এগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, গাজরটাও ধুয়ে নিয়েছি আর আলুটাও ধুয়ে নিয়েছি। এবার করবো আমি এই আলুটার মধ্যে একটু সামান্য নুন মাখিয়ে নেব। নুনটা আমি ছিটিয়ে দিলাম আলুর গায়ে, আবার গাজরটাতেও দিলাম। দিয়ে দেবো সামান্য হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এইগুলো দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটা আমি সাইডে সরিয়ে রাখছি। একটু পাঁচ মিনিট আমি এটাকে মাখানো অবস্থায় থাকবে, তার মধ্যে আমি বাটারটাকে তৈরি করে নেব। তারপর প্রথমে দিয়ে দিচ্ছি আমি বেসন। এই চামচটা দু চামচ মতন বেসন দিয়ে দিলাম, খুব বেশি প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, এটা আতপ চালের গুঁড়ি, এটাতেও আমি দু চামচ দিয়ে নিলাম। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা এক চামচ দিয়ে নিলাম।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এই ছোটো চামচের হাফ চামচ। দিয়ে দিচ্ছি চাট মশলা, এই চামচের এক চামচ। তেও দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে জল দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। দেখো ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। ব্যাটারটা কতটা পাতলা হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইরকমভাবে এরকমভাবে ব্যাটারটা করবে। এখানে দেখো আমি কটা কাঠি নিয়েছি, এটা তোমার নারকেলের কাঠি, একদম নতুন কাঠি, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদম ছুলে ছুলে নিয়ে নিয়েছি। দেখো আমি কিভাবে এই রেসিপিটা বানাবো। এবার একটা কাঠি নিয়েছি আর মাথার দিকটা একটু ছুচলো করে নিয়েছি। দেখো একটা করে আলুর পিস নেবে, এইভাবে ধরে ঠিক এইভাবে মুড়িয়ে নেবে, যতটা পারা যায় ততটা মুড়িয়ে নেবে। দিয়ে একটা করে কাঠি এইভাবে মাঝখান থেকে ঢুকিয়ে দেবে। দেখো এইভাবে ঢুকিয়ে নিয়েছি। আবারও একটা আলু এই একইভাবে এইভাবে ধরবে, এই সামনের দিকটা ধরবে, আবার পেছন দিকটা এইভাবে ধরে মুড়িয়ে, এর জন্যেই পাতলা করে কাটতে হয়। এই দেখো এইভাবে আবার ধরবে, আবারও দেবে। দেখো এইভাবে দিয়েছি। এবার দুটো দেওয়ার পর একটা করে গাজর, গাজরটা ঠিক ছোট ছোট গাজর, যার জন্য এটা শুধু এইটা দুটো একটা ফোল্ড করে ভাঁজ করে নেবে। এই দেখো আবার একটা করে আলু দিচ্ছি, দুটো করে আলু আর একটা করে গাজর ঢুকিয়ে দিচ্ছি। আলুটা ঠিক কিন্তু এইভাবে ফোল্ড করবে, কেননা যেহেতু আলুগুলো বড় বড়, এইভাবে ফোল্ড করে নেবে মুড়িয়ে। দারুণ মজাদার লাগে বন্ধুরা, তোমরা যেমন দেখতে সুন্দর লাগবে তেমনি কিন্তু মজাদারও লাগবে। গাজরটাকে এটা দুটো ভাঁজ করবে, একটু ফাঁক ফাঁক করে দেবে, তাহলে মশলাগুলো আবার আমি যে ব্যাটারটা দেবো সেটা ঢুকবে।
দেখো বন্ধুরা, আমার বানানো হয়ে গেছে। আর দেখো এখানে কটা হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর এই একটা ছ সাতটা বানানো হয়েছে। এদিকে দেখো আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। এটা খুব বেশি গরম করলে হবে না, একটু হালকা গরম হলেই হয়ে যাবে। দেখো গরমও হয়ে গেছে। এবার আমি আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। আর দেখো কিভাবে ভাজবো এগুলো, এইভাবে কাঠি থেকে ধরবো আর এই ব্যাটারটা আমি মিশিয়ে দেবো এইভাবে। দুদিকটাই আমি এরকম ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। দারুণ মজাদার লাগে আর দেখতে খুব সুন্দর লাগে। বন্ধুরা, তোমরা যদি বানিয়ে বাড়িতে না খেয়ে থাকো তাহলে অবশ্যই যেন বাড়িতে এরকমভাবে ভেজে খাবে এবং বাড়ির সকলকে খাওয়াবে, সবাই খুশি হবে। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাতেই আমি এইভাবে ব্যাটার দিয়ে ভেজে নেব। এই আলুর ভেতরে যে ফাঁকগুলো আছে এগুলোতেও দিয়ে দেবে। একসঙ্গে খুব বেশি ধরবে না, তিনটে করে নিয়ে ভেজে নিচ্ছি। এবার ওপর থেকেও আমি এইভাবে তেল ছড়িয়ে দেব। আর বন্ধুরা অবশ্যই যেন আঁচটা মিডিয়াম রেখে ভাজবে, তাহলে খুব ভালো ভাজা হবে। দেখো ভাজা হয়ে গেছে, একদম এইভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেবে। এবার আমি তুলে নিচ্ছি একটা একটা করে। এগুলো চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি। দেখো সেকেন্ড ব্যাচেও ভাজা হয়ে গেল। এবারে আমি তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে ভেজে নিয়েছি আমি। ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি।
দেখো কতটা মুচমুচে হয়েছে, দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর মুচমুচে হয়েছে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। আর যারা এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করেনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো যখন খাবে তখন এইভাবে তোমরা বের করে নেবে কাঠিটাকে। দেখো কাঠিটা বেরিয়ে গেল আনাসে, আর এটাও থেকে গেল। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।